আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এত কম দামে চায়না ব্যাগগুলি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজে, কম দামে। ইস্টার্ন মল্লিকা মার্কেটের নিচতলায় হিউজ পরিমাণ দোকান আছে। আপনারা এখানে আসলে দেখে শুনে হচ্ছে কম দামে সব নিয়ে নিতে পারবেন। মাত্র 200 টাকা থেকে শুরু, মাত্র 200 টাকা থেকে শুরু চায়না ব্যাগগুলি পেয়ে যাচ্ছেন। শুধু দাম শুরুর কথা বললাম, আর হাই প্রাইজের মধ্যে পড়বে, অনেক হাই প্রাইজের মধ্যে পড়বে। আপনারা এগুলো দেখে শুনে হচ্ছে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ব্যাগ, সব চায়না, অরিজিনাল চায়না ব্যাগগুলি আপনারা পেয়ে যাচ্ছেন। ছোট বড় ব্র্যান্ডের ব্যাগগুলি আছে, নন ব্র্যান্ডের ব্যাগগুলি আছে, যেগুলি আছে আপনারা দেখে শুনে নিতে পারবেন। 200 টাকা থেকে শুরু চায়না ব্যাগগুলি অফার প্রাইজে পাচ্ছেন। অফার প্রাইজে মাত্র 200 টাকা করে। এত সুন্দর ব্যাগগুলি, যত ধরনের ব্যাগগুলি আছে, সব দামি দামি ব্যাগগুলি আছে, কম দামি আছে, সব ধরনের প্রোডাক্ট আছে। আপনারা যে দাম নিয়ে আসবেন সেই দামেই কিন্তু ব্যাগ নিতে পারবেন। ব্যাগ নিতে হলে আর অনলাইনেও আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, সব জায়গা থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে অনলাইন সার্ভিস, দেন হচ্ছে অফলাইন সার্ভিস, দুইটাই আপনারা নিয়ে নিতে পারবেন। এত কম দামে ব্যাগগুলি নিয়ে নিতে পারবেন। আর হচ্ছে কেউ যদি পাইকারি নিতে চান, পাইকারিও হবে, পাইকারিও কিন্তু আপনারা নিতে পারবেন। পাইকারি নিতে হলেও দোকানে চলে আসবেন কষ্ট করে। এটা মল্লিকার নিচতলায়, মল্লিকার পিছনে যে লিফট আছে সেই লিফটের সামনে এই দোকানটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।